আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মিষ্টি চলে আসলাম hijab style by misty থেকে তোমাদের জন্য একটি সুন্দর hijab tutorial নিয়ে। ফার্স্টে আমি একটা হিজাবকে দুই ভাঁজ করে জাস্ট নিচে দিয়ে এরকমভাবে রাউন্ড শেপ করে দুই সাইডে দুটা পিন আপ করে দিচ্ছি এবং মাথার উপরে যে হিজাবটা রেখেছি সেটাকে জাস্ট আমি সেভাবে রেখে তারপর জাস্ট কোনা করে দুই সাইডে দুটা পিন আপ করে দিই। তারপর জাস্ট ভালো করে পুরো হিজাবটাকে কভার করব এবং দুই সাইডে ভালো করে কভার করার পর আমি পিন আপ ইউজ করব এবং ব্রোচ ইউজ করব। আর এই সাইডে কিন্তু আমি ভালো করে পিন করে দিচ্ছি। তোমরাও সেমভাবে পিন আপ করবা, তাহলে কিন্তু হিজাবটা ছুটে চলে আসবে না, রিস্কটা কম থাকবে। তোমরা যে কোনো জায়গায় এইভাবে hijab করে ক্যারি করতে পারো। তারপর জাস্ট আমি দুই সাইডে দুইটা ব্রোচ ইউজ করার পর মাথায় একটা hijab পেন দিয়ে দিব। তো তোমাদের কাছে যদি আমার hijab টিউটোরিয়ালগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবা। আর ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে একটা লাইক ফলো দিয়ে পাশে থাকবা এবং ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবা। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবা। আর কমেন্টস করে
জানিয়ে দিবা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছো।